তিনজন তদন্ত কমিটি এসে ইমাম আবু হানিফার সামনে পড়ছে। ইমাম আবু হানিফা, তুমি কেমনে কইলা ছেলেটার জন্মের ঠিক নাই? আসলে ঘটনা তো ঠিকই আছে, আমরা তদন্ত করে দেখছি, আমরা তদন্তের পরে জানছি তার বাবার ঠিক নাই। বাবার পর তুমি আগে কেমনে জানলা? ইমাম আবু হানিফা কয়, কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাজিরুনা, কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাজিরুনা, লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই চোখ আবু হানিফারে দিছে, দেখলেই বলতে পারি কার জন্মের ঠিক আছে কার জন্মের ঠিক নাই। যেরকম আল্লাহু আকবার। দেখছেন নি পাওয়ার কারে কয়? হযরত ওমর ফারুকের সামনে এক মহিলা এক যুবক রে হ্যান্ডকাপ উড়না দে বাইন্দে লই আইছে। ওমর কয়, কিরে মহিলা, তুই এই পুরুষ ছেলেটারে তুই উড়না দে বানলে তোর কত বড় সাহস? কয়, বানছি কি এমনে? সন্ধ্যাবেলায় আমার পাইছে খেজুর বাগানের ফাঁকে, ফাইয়া আমার জোর করে ধরে চরিত্র নষ্ট করছে, আমার সাথে যৌনাচার করছে, এরপরে জীবনে ঝুঁকি নিয়ে এটা আটকাইছি, বানছি, বিচার করেন। ওমর ফারুক কয়, বেটা রশিটা খোল, বিচার করতেছি। ওড়নাটা খুলছে, যুবকরা কয় তুই এনে দাঁড়া, যুবতীরে কয় তুই এনে দাঁড়া। দাঁড়ানোর পরে ওমর যুবকের দিকে তিনবার তাকাইছে, তাকায় কয় আল্লাহ হামা ফালাহা কাজা কাত্ত। ওমর বলে, খোদার কসম রে নারী, এই জীবনে এই ছেলে তোমার সাথে তো এমন কাম করে নাই, জীবন অন্য কারোর সাথে খারাপ কাজ করে নাই, তোমার সাথে তো করেই নাই, এই ছেলে জীবনে এমন কোনো অকর্ম কুকর্ম করে নাই, তুমি কেমন করে হ্যান্ডকাপ লাগা নিয়ে আইলা? আবার ওই ইহুদি মহিলা, ইহুদি মহিলা অবাক হয়ে কয়, ব্যাপার কি? মনে মনে কয় ব্যাপার কি, কেমনে বুঝলো এই ছেলে কাম করে নাই? অত ওমর বলতেছে, আমার যে প্যাথোলজি মেশিন আছে এই দিয়ে ধরা পড়ছে এই ছেলে জীবনে কাজ করে নাই, তুমি বলতেছো করছে, প্রমাণ কি? মহিলা ওই জিগা ঘাসের কষ, খেজুরের কষ জামার মধ্যে লাগায় না, কয় এই যে দেন বিজ্জুর চিহ্ন, যেরকম নওয়াজুবিল্লাহ। মানে উমরে পড়ে গেছে টেনশনে, কই এটাও তো ঠিক, বিজ্জুর চিহ্ন টিহ্ন, কাপড় চোপড় নষ্ট, আবার আমার মেশিনে বাসতেছে এই ছেলে কাজ করে নাই, এখন কোনটা করবো? দলিল তো মহিলার কাছে, আমার কাছে তো দলিল নাই, আমার তো হলফ স্যার ও আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, প্রমাণ যিনি যিনি দাবি করবে উনি তো প্রমাণ, তো প্রমাণ তো উনি দিছে, কি করি? হযরত উমর দিশকুল না পায় টেনশন করতেছেন। ইতিমধ্যে আলী হাজির, যেরকম আল্লাহু আকবার।
শেরে খোদা আলী আইসে কমান সাওয়াদ ওয়াজহাকা সাওয়াদ আল্লাহ ওয়াজহা, হে আমিরুল মুমিন, কে তোমার চেহারাকে মসৃণ মলিন করলো? আল্লাহ যেন ওর চেহারার চিরদিন মলিন করে। কি হইছে আদেশ করেন। ক বাবা, এই মহিলাটা এই ফুলাটারে বান্দি আনছে, অন্য কো খারাপ কাম করছে, অথচ আমার চোখ দিয়ে দেখি কোনোদিন জীবনেও খারাপ কাজ করে নাই, অথচ মহিলা প্রমাণ দিতেছে, কোনো উত্তর পাই না, এখন কি করব। আমি তো আটকা করে গেলাম, গাছের সিপাই বললাম আমি কেমনে বিচার করব। আলী কয় আপনি টেনশন করে চুপ করে থাকেন, বিচার আলী করবে। আল্লাহু আকবার। হযরত আলী গোলাম রে ডাক দেখো, গোলাম ঘরে যা, যা ঘরে যা, তরবারিটা নিয়ে আয়। আর ফাতেমারে বলে এক বদনা গরম পানি করে দিত, গরম পানি দিত। মহিলা কো হুজুর গরম পানিতে কিতা করবেন? ক কাম আছে। আমার মাথা ডালবেন নি? কয় না। গরম পানি আনাইতেছেন কি জন্য? ক কারণ আছে বেটি, তুই চুপ কর। আর তরবারিটা কার মাথা কাটবেন? ক তোর কল্লা কাটমু। হুজুর আল্লাহু আকবার। মহিলা ক পানিও লাগতো না, তরবারি লাগতো না, হাসা কথা কই, আমার এই ছেলের কোনো দোষ নাই, সব দোষ আমার। জোরে কন আল্লাহু আকবার। এই ছেলের আসলে কোনো দোষ নাই, দোষ সব আমার, আমি সবে বানাওয়াটি গল্প সাজাইছি। কারণ ছেলেটারে ছোটকাল থেকে আমি ভালোবাসতাম, ছেলের সাথে প্রেম করে, কিন্তু ছেলে আমার মোবাইল নম্বর দেয় না, কিতা করবো? এই যে নম্বর চাই নম্বরও দেয় না আমারে, কথা কইতে চাইলে আরেক দিক ছায়া থাকে, গল্প করতে চাইলে গল্প করে না, পাত্তাই দেয় না। এই জন্য চিন্তা করছে এটা কৌশল করে আটকানো যায় কিনা, আপনার কাছে বিচার দিব, আপনি বিয়াটা ভরায় দিবেন, এরপরে জীবনের লাগে তারে ভায়া যাবো, এই পলিসিটা করছিলাম, কিন্তু ধরা খায় গেলাম। আল্লাহু আকবার। ইহুদি মহিলা ডাক দেখো, হুজুর আমি সব বলতেছি, আমার পানিও ডালতে হবো না মাথায়, কল্লাও কাটতে হবে না, সব বলতেছি। ইমানদারের ভিতরে এত দূরদর্শিতা জানতাম না। আলী কয় তুই কি জানোস না আল্লাহ নবী বলছে ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইমানদারের দূরদর্শিতা থেকে পাইছো, ফাইন্নাহু ইয়ানজুরু মিন নূরিল্লাহ, এরা আল্লাহর নূর দিয়ে দূরের জিনিস দেখে ফেলায়, যা তোরা দেখোস না। জোরে কোন আল্লাহু আকবার। হে বন্ধু, এই কথা বলার সাথে সাথে মহিলাকে পড়ায় দেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহিলা কালমা করে কয় আমি এতদিন মুসলমান আছিলাম না, ইহুদি আছিলাম, কিন্তু এই মুসলমান ছেলেরে ভালোবাসতাম, আজকের থেকে আমি বুঝতে পারছি ইসলাম সত্যের ধর্ম, এই জন্য মুসলমান হয়ে গেলাম। উমর কথা হইলে এখন বিয়ে পড়ানোর টাইম হয়েছে, আয় বিয়ে পড়ায় দে আয়, তুই তোর মনের জিনিস পা। মহিলা কয় আর লাগতো না। আল্লাহু আকবার। এতদিন ইহুদি ছিলাম, শয়তান আমারে দৌড়াইছে, এই জন্য শয়তানি করছি, এখন মুসলমান হয়ে গেছি।
আগে ইমান পাকা করি, ইসলাম পাকা করি, এরপরে কপালে থাকলে মসম বিয়ে করব, নয় তো নয়, আমি এখন আর বিয়ে করব না, সত্য প্রমাণিত হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বলছিলাম এলেম এটা ভিন্ন জিনিস বাজান, এটাতে বিদ্যা দিয়া গোড়া দৌড়াইলে এলেমের শরীয়র খবর নিতে পারবা না, কথা কোন ঠিক কিনা? দুনিয়ার জ্ঞান আসমান জমিনের মাঝখানে বোঝায়, আর এলেম সাত আসমান উপরে কি আছে এইটাও জানায়, সাত তবকা জমিনের নিচে কি আছে এইটাও বোঝায়, জান্নাত জাহান্নামে কি আছে এই সংবাদ এলেমে দেয়, দুনিয়ার জ্ঞানে দেয় না। কথা কোন ঠিক কিনা? বন্ধুগণ, এই জন্য বলতেছিলাম এলিমের পাওয়ার এটা আলাদা। বা বা বাদশাহ সুলাইমান যখন বিলকিসকে বলল, বিলকিস আমার রাজ্যে সূর্য উঠে, আমার রাজ্যে সূর্য ডুবে, তুই আবার নতুন রাজা কবে থেকে হইলি? আমি তো অনেক দিন ধরে আমি এই সাবাকে শাসন করি, আমি ইয়েমেনের সাবার রানী। সুলাইমান কয়, আমার রাজ্যে অন্য কোনো রাজা থাকতে দেওয়া হবে না, তুই সিলিন্ডার কর। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। সুলাইমান পত্র লিখেছি পরম করুণাময় আল্লাহর নামে, চিঠি পাওয়া মাত্রই বিলকিস এসে যা, চিঠি পাওয়া মাত্র এসে যা, অহংকার করবি না, সিলিন্ডার করে হাজির হয়ে যা। আল্লাহু আকবার, সিলিন্ডার করে হাজির হয়ে যা। রানী বিলকিস নিজে না আইসা সেনাদেরকে পাঠাইছে, সেনারা স্বর্ণের অনেক গিফট টিপ নিয়ে আইছে, কিন্তু এরপরে ফেরত গেছে। সুলাইমান স্বর্ণের গিফট গ্রহণ করে নাই, বরং স্বর্ণ দিয়ে পুরো রাস্তা কার্পেটিং করে রাখছে। আল্লাহু আকবার। সেনা লোক দেখা বেহোশ, কিরে আমরা পাঁচশো ইটা নিয়ে আইছি সুলাইমানের জন্য, আর সুলাইমান দেখি মেন রুট থেকে একদম এলেঙ্গার মোড় থেকে এই পর্যন্ত পুরাটা সোনা দিয়ে ঢালাই করে ফেলাইছে। কোটি কোটি স্বর্ণের ইটের মালিক সুলাইমান, এর কাছে পাঁচশো ইটা নিয়ে আসে, এটা তো ফকিরের ভিক্ষাও হবে না। সব সেনারা যায় কয়, বিলকিস আপনি ছাড়া কাজ হবে না, আপনাকে যেতে হবে। সুলাইমান সোনার পাগল নয়, আপনার পাগল, আপনাকে যেতে হবে। আল্লাহু আকবার। রানী বিলকিস তাড়াতাড়ি ভবন তালা মারছে, মাইরা চাবি টাবি নিয়া তিন বাহিনী নিয়ে রওনা করছে। বাদশাহ সুলাইমান ডাক দেখো, হুদহুদ পাখি আসতেছে নি? রানী কয় রওনা করছে। ইয়েমেনের সাবাত থেকে জর্ডানের আম্মানে আসবে। সুলাইমানের রাজধানী হলো জর্ডানের আম্মান। আল্লাহু আকবার। রানী বিলকিসের সিংহাসন হলো ইয়েমেনের সাবা, দেড় হাজার মাইল দূরে আসতেছে। এ হুদহুদ কত দেরি? কয় এসে গেছে ম্যাডাম, ম্যাডাম আইসে গেছে। কয় ম্যাডাম আসার আগে সামনে যে খাল আছে খালটার উপরে ব্রিজ বানাও তা কাঁচ দিয়া। সাথে সাথে ব্রিজ তৈরি করেছে, পুরা রোডটা পাকা করে সোনা দিয়া, সাথে সাথে পাকা হয়ে গেছে। বিলকিস এখানে আসার আগে কে পারবা বিলকিসের সিংহাসনটা হাজির করতে? সিংহাসন হাজির করে দাও। আল্লাহু আকবার।
জিনেরা কয় আমরা পারবো, কৌশল সামনে আয়, সামনে আয়। জিনেরা সামনে আইছে, জিনের মন্ত্রীরা স্টেজে বইছে, জিনের যারা নেতারা তারা সামনে বইছে, ইনসানদেরকে খন্যা পিছে বইছে, তোরা পারতে না আমরা পারবো। সুলাইমান কো দেখা যাবে কে পারবা। এখন কলাই ফিরি তুমিনাল জিন, জিনের মধ্যে শক্তিশালী জিন, এটা গাবর আড়াই হাজার বছর বয়স। কত? আড়াই হাজার বছর বয়স। আড়াই হাজার শেষ হয়েছে, ছাব্বিশশো বছর শুরু হয়েছে। আল্লাহু আকবার। এটা দাঁড়াইছে, দাঁড়ায় কহানা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা। আল্লাহু আকবার। কি বাপ তার। সুলাইমান আপনি যে সিংহাসনে বসেছেন সেখান থেকে দাঁড়ানোর পূর্বেই আমি বিলকিসের সিংহাসন হাজির করে দিব। আল্লাহু আকবার। সুলাইমান ক কতক্ষণ লাগবে? ক ধরেন না পনেরো বিশ মিনিট। সুলাইমান বলে পনেরো বিশ মিনিট হবে না, পনেরো বিশ সেকেন্ডের ভিতরে এনে দিতে হবে সিংহাসন। আল্লাহু আকবার। এবার জিনেরা কত হলে মাফ চাই দুয়া চাই, আমরা পারতাম না, কারা পারবে? ক পারলে ইনসান পারবে, আমরা পারবো না। আল্লাহু আকবার। আল্লাহ কো জলদি ফিসে যা, জিনদেরকে ফিসে দিছে, ইনসান সামনে আসো, মানুষ সামনে আসো। এ জিন মন্ত্রীরা তোরা নাম পারতে নেই, নয় কি লেগে নাম বাড়া, সব বেড়ে তারাইয়া দিছে। জিনের মন্ত্রী তারাইছে, জিনের শ্রোতা তারাইয়া ইনসানদেরকে সামনে আনছে। ইনসানের মন্ত্রীরা মানবরা উপরে বইছে, কো কে পারবা? কো স্যার কতক্ষণ? কয় কতক্ষণ মানে বুঝো তো, হেডে কইছে বিশ মিনিট, তুই বিশ সেকেন্ডের ভিতরে আইনা দিতে হবে। আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালামের ডান পাশে বসা আল্লাহর পয়গম্বর সুলাইমানের আপন খালাতো ভাই হযরত আসিফ ইবনে বারখিয়া। জোরে আল্লাহু আকবার। হযরত আসিফ ইবনে বারখিয়া সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই ডান পাশে বসে, আর কেউ লাগতো না, আমি আছি। আল্লাহু আকবার। দাঁড়ায় বলতেছে ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওই মানুষটা দাঁড়াইলো আর বলতে শুরু করলো যে মানুষটার ভিতরে কিতাবের ইলম ছিল। আল্লাহু আকবার। তাওরাত তার মুখস্থ ছিল, তাওরাত তার মুখস্থ ছিল, এমন আহলে ইলম দাঁড়াইছে। ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, ওই লোকটা দাঁড়াইলো যার ভিতরে কিতাবের ইলম ছিল। ওই আসিফ ইবনে বারখিয়া বিখ্যাত আলেম ছিলেন, তিনি দাঁড়াইলেন, দাঁড়ায় বলেন আনা আতিকা বিহি সুলাইমান, আমি সিংহাসন এনে দিব আপনার দুয়ারে। কাবলা আইয়ারতাদ্দা আলাইকা তরফুকা, আপনার চোখের পাতা নাড়া দেওয়ার আগেই আমি সিংহাসন হাজির করে দিব। যেরকম আল্লাহু আকবার। সুলাইমান কো কি কইলি? পনেরো সেকেন্ডের আগেই নি পারবে। কো কি এর পনেরো সেকেন্ড? এক সেকেন্ডের পনেরো ভাগের এক ভাগ লাগবে না। ধরে কর আল্লাহু আকবার। এটা কি বললে? আসেফ কয় ভাইয়া আপনি চোখ বন্ধ করেন। সুলাইমান চোখ বন্ধ করছে, কয় খুলেন, খুলছি। কয় এই দেখেন সিংহাসন। জোরে আল্লাহু আকবার। সাথে সাথে সিংহাসন সামনে হাজির হয়ে যায়। রজিনা কিসমত মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদা মালো ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। জোরে কোন মারহাবা। হযরত সুলাইমান আলাইহিস সালাম যেই মাত্র চোখ বন্ধ করলো গো, খোলেন, চোখ খুলছে, সাথে সাথে সিংহাসন হাজির। দেখছেন নি পাওয়ার? এই পাওয়ারের কথা আল্লাহ তার কোরআনের মধ্যে বয়ান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, এরে আমার ও আমার বান্দা বান্দিরে শোন, ওই কোরআনের পাখিরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন আমার আল্লাহ ওই পাখিদের পায়ের নিচে নুরানি পর্দা বিছিয়ে দেয়। আল্লাহু আকবার। এরা রাস্তাতে হেঁটে যাবে, কলেজের জন্য বলে নাই, ভার্সিটির জন্য বলে নাই, স্কুলের জন্য বলে নাই, গার্মেন্টসের জন্য বলে নাই, মন্ত্রী পরিষদের জন্য বলে নাই, কোরআনের পাখিদের জন্য বলছে নূরের ফেরেশতারা নূরের কার্পেট বিছায়। আল্লাহু আকবার। এত সুন্দর করে কার্পেট বিছায়। আতাইতা মাকানান আহলান ও মারারতা মাকানান সাহলান সাহলান। জোরে আল্লাহু আকবার। আহলান সাহলান বলতে থাকে আর বলতে, হুজুর আপনি ঢাকার থেকে আমগো এলাকায় আইছেন, এই জন্য আপনার আহলান সাহলান জানাই। আহলানের অর্থ হইল আতাইতা মাকানান আহলান। ও মুফতি ওয়ালিউল্লাহ, ঢাকা রামপুরার থেকে আমগো খালিয়াতিতে আইছ, এখানে তোমার কোনো পরিচিত মানুষ নাই, তোমারও আমরা হয়তো মুখ চিনা চিনি, আমগোরা আপনি মুখ চিনা চিনেন, এখানে মামার বাড়িও নাই, খালুর বাড়িও নাই, শ্বশুর বাড়িও নাই, তাই বলে মনে করিয়েন না আপনি অপরিচিত এলাকায় এসেছেন। আতাইতা মাকানান আহলান, আপনি আপনজনদের কাছে আসছেন, আপনাকে আমরা জীবনের চেয়েও বেশি মায়া করি। জোরে কর আল্লাহু আকবার। এই কথাগুলো ফেরেশতারা বলতে থাকে আর বলে আহলান সাহলান। আহলান মানে আতাইতা মাকানান আহলান, এমন জায়গা তুমি এসেছো যেখানে তোমার ভক্ত অনুরাগী ভরা, তোমার ভক্তদের ভরা, তোমার মহব্বতের মানুষে ভরা। তোমার মহব্বতের মানুষ না থাকলে আসার পরে এইভাবে প্যান্ডেল ভরে যাইত না। কথা ঠিক না? ও সাহালান সাহালান মানি মারারতা মাকানান সাহালান, তুমি আসতে যদিও দেখছো অনেক বাঙ্গা চূড়া রাস্তা ছিল, কালিয়াতির থেকে আমগো কস্তুরি পাড়া পর্যন্ত রোডঘাট বাঙ্গা, উঁচা নিচা স্পিড ব্রেকার, অনেক শক্ত জায়গা ছিল, কিন্তু আমরা নরম নরম পাকাগুলো বিছাইয়া এই শক্ত জায়গাগুলোকে নরম করে দিয়েছি। আল্লাহু আকবার। সুতরাং মারার তাহালাম মাকানান সাহালান, আপনি এমন জায়গা অতিক্রান্ত করেছেন যে জায়গাগুলো পর্যাপ্ত নরম করা ছিল। আল্লাহু আকবার। যদিও দেখতে দেখা গেছে জায়গাগুলো শক্ত, ভাঙ্গা, ইট বিছানো, সলিন করা, কিন্তু ফেরেশতারা আমরা নূরের পর্দা বিছায় নরম করে রাখছি। আল্লাহু আকবার। এটি কোরআনের পাখিদের জন্য রিসিপশন হয়। আল্লাহু আকবার। ইহইয়া দিন নামক কিতাবের মধ্যে আল্লাহু আকবার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন ইয়াহিয়া উলুমুদ্দিন, যখন আমি মাদ্রাসায় নেজামিয়া বাগদাদে পড়ি, ইমাম গাজালি যখন মাদ্রাসায় নেজামিয়াতে পড়ে, ভদ্র ছেলে, এত বড় ভালো ছেলে, এই মাদ্রাসায় দ্বিতীয়টা যায় নাই। এক নম্বর ছেলে লেখায় এক, পড়ায় এক, ভদ্রতায়, বচন ভঙ্গিমায়, আদবে আখলাকে সব দিক থেকে উপস্থিতিও কোনো দিন নাগা নাই, ডেলি টাইম মতো উপস্থিত হয়। ইমাম গাজালির সুনামে পুরা মাদ্রাসার মধ্যে সুনাম। এমন একটা ছাত্র এই মাদ্রাসা জীবনে আমরা দেখি নাই। সমস্ত টিচাররা ওই গাজালির নিয়ে কি করে গর্ব করে, কিন্তু হঠাৎ করে গাজালি টাইম মতো ক্লাসে আসে না। কিরে গাজালি, হঠাৎ করে তোর কোন শয়তানে পাইছে? তুই ভালো ছাত্র ছিলে, তোরে ভালো শয়তানে ধরছে। তুই কে এখন নয়টার ক্লাসে দশটায় আসস? সোমবারে আইলে বুধবারে নাই, বুধবারে আইলে শনিবারে নাই, সপ্তাহে তিন দিন বেগাত করস, হাজির টাইম মতো তুই হাজির হোস না, কারণ কি? এই প্রশ্ন যখন শুরু করলো ইমাম গাজালি হুজুর ঠিক আছে, কালকের থেকে ঠিক আছে, কালকের থেকে ঠিক মতো আসমো, কালকের থেকে আসমো। এইভাবে পনেরো দিন বিশ দিন এক মাস চলে গেছে। আরেকদিন টিচার বলে আর কালকে বুঝি না, আগামী কালকে যদি টাইম মতো না আসবে আর তোর ক্লাসে ঢুকতে দেওয়া হবে না, কারণ তোর তারা অন্য ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ইমাম গাজালি কয়, আচ্ছা ঠিক আছে, কালকে টাইম মতো আসবো। কালকে যখন আইসে আরো দেড় ঘন্টা লেট করে আসে। এখন শিক্ষকের মেজাজ গরম, দাঁড় করাইছে, তুই দাঁড়া, ডেলি আমার সাথে ভাওতাবাজি কেন করস? খালি কালকে ঠিক মতো আসমো, কালকে আসমো, তোর কাল তো আর জীবন আইতো না, ঘটনাটা কি? ডেলি তুই এমনটা করছিস কেন? ইমাম গাজালি হুজুর আমি আমার কথাগুলো বলবো, আমার ভিতরে ঢুকতে দেন, আপনার কাছে যাইতে দেন। দরজা খুলে ভিতরে ঢুকছে, কিতাবগুলো রাখছে। এরপর ইমাম গাজালি বলে আর কান্দে, হুজুর আমি সকালবেলায় টাইম মতো লজিং বাড়ির থেকে বই পুস্তকটি নিয়ে নয়টা বাজে খায়া রওনা করি, মাদ্রাসা আসতেন না, সাড়ে নয়টা বাজবে, মাত্র আধা ঘন্টা লাগবে, দেড় কিলোমিটার রাস্তা। কিন্তু আমি এই দেড় কিলোমিটার রাস্তা আইতে আমার দুই ঘন্টা লেগে যায়। কারণ কি? যেই মাত্র আমি পাউটা উঠাই, উঠায় পাউডা যখন ফেলতে যাব, যেখানে পাউডা ফেলবো ওই জায়গায় দেখি নূরের পর্দা শুধু লাফাইতে থাকে। আল্লাহু আকবার। নূরের ফাফরিগুলো লাফাইতে থাকে, নূরের পর্দাগুলো ঝলঝল করতে থাকে। আমি পাউডা ফেলতে পারি না, আরেক জায়গায় ফেলবো সেখানেও নূর, আরেক জায়গায় ফেলবো সেখানেও নূর, আরেক জায়গায় ফেলবো সেখানেও নূর, এক জায়গার পা পাঁচ জায়গা ফেলেও পাই না, আমি রাস্তা পাই না, আমি কি করবো বাজান? এই জন্য দেরি হয়ে যায়, আমাকে মাফ করেন। ও বন্ধু, ইমাম গাজালি যখন এই কথাগুলো বলছিলেন, লাভ দেয়া উস্তাদ দাঁড়ায়, আয় বাবা আয় বাবা। ইমাম গাজালি রে উস্তাদে বুকের সাথে জড়ায় নিয়ে কান্দে, উতরে পঞ্চাশ বছর ধরে শিক্ষকতা করি, বিশ বছর পর্যন্ত লেখাপড়া করছি, কত পড়ছি, তালেব এলেমের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর্দা বিছায়, কত পড়ছি জীবনে দেখি নাই, কিন্তু গাজালি আল্লাহ তোরে নিজ চোখে নূরের পর্দা দেখাইছে।
আই ইমাম গাজালি, তুই তো শুধু গাজালি নও, আজকে থেকে তুমি ইমাম গাজালি। আল্লাহু আকবার। তুমি শুধু ইমাম গাজালি নও, তুমি সাধারণ মুসলমান নও, আজকের থেকে তুমি হুজ্জাতুল ইসলাম, ইসলামের জন্য তুমি ডকুমেন্ট। আল্লাহু আকবার। ইসলাম যে সত্য ধর্ম, ইসলাম যে সঠিক ধর্ম, এটা প্রত্যেকটা পয়েন্ট আল্লাহ তোমাকে নিজের চোখে দেখাইছে। আল্লাহু আকবার। তুমি হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি, এরপরের থেকে ইমাম গাজালি ইমাম গাজালি হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ রাবি বলেন, সমুদ্রের মাছ পর্যন্ত কান্দে, গর্তের পিপিলিকা পর্যন্ত কান্দে, কার জন্য রে বাজান? ওই কোরআনের পাখিদের জন্য। আল্লাহুম্মা ইয়াসসির লাহু, আল্লাহুম্মা তাকাব্বালহু, আল্লাহুম্মা আইজ্জাহু। ফেরেশতারা রাস্তার দুই ধারে শুয়ে যায়, নরম নরম পাখনাগুলো বিছায় আর মোনাজাত করে, আল্লাহুম্মা ইয়াসসির লাহু, আল্লাহ গো কোরআন বড় কঠিন জিনিস, তোমার বন্দার জন্য সহজ করে দাও। তাকাব্বালহু, আল্লাহ তোমার বন্দার কবুল ফরমাও। ইয়াসসির লাহু, আল্লাহ আসান করে দাও। আইজ্জাহু, আল্লাহ গরিবের সন্তান ভ্যান চালায়, রিক্সা চালায় তার বাবা, তাই বলে কি তার ইজ্জত সম্মান তুমি বাড়ায় দাও। জোরে কর আল্লাহু আকবার। ফেরেশতারা যখন কাঁদতে থাকে, আল্লাহ তাদের প্রস্তাবগুলো গ্রহণ করতে থাকে, গ্রহণ করে আলেমের সম্মান সর্বোচ্চ করে দেয়। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দিয়েছি অসংখ্য মান মর্যাদার মালিক তাদেরকে বানাইছি। আল্লাহু আকবার। কিন্তু বাজান, সে এলেমের ওই এলেমের মালিক হইতে হলে এমনি হবে না, নজরানা দিতে হবে বাজান। নজরানা ছাড়া তুমিও তোমার ফুলারে কালকে ভর্তি করাইবা কস্তুরি ফাড়া, পরের বছর তোমার ফুলও ফাগরি পাবে, হাফেজ হয়ে যাবে। এত সোজা নয়, নজরানা লাগবে, এমনে নয় বাজান, নজরানা লাগবে। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন মাদ্রাসায় ভর্তি হয়েছি, হানাফি মাযহাবের বড় ব্যারিস্টার, উনার ছাত্র ইমাম শাফি, শাফির ছাত্র ইমাম আহমদ, আল্লাহু আকবার। ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ, আবু ইউসুফের ছাত্র ইমাম মুহাম্মদ, মুহাম্মদের ছাত্র ইমাম শাফি, ইমাম শাফির ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল। এত বড় উস্তাদে মহতারাম ইমাম আবু ইউসুফ মুহাম্মদ বলেন, আমার যখন আমার বাবা মাদ্রাসায় ভর্তি করাইল, আমার বাবা তখন হালুয়া বেচত, হালুয়া ওই কস্তুরিপাড়া বাজারে কোনাতে দাঁড়ায়া ডিশের মধ্যে বলের মধ্যে করে হালুয়া বেচত, আট আনা এক টাকা করে। যখন কোনো আলেম হালুয়া খাইতে আইতো, তখন আমার আব্বা বলতো, আমার ছেলের জন্য দোয়া করেন হুজুর, আপনি আলেম মানুষ, আপনার থেকে হালুয়ার টাকা নিব না। আল্লাহু আকবার। কোন হাফেজে কোরআন যদি হালুয়া খাইতে আইতো, ইমাম মোহাম্মদের বাবা বলতো, কয় পিস খাইতে মন চায় খান, ওই চাকু দেয় কাইটে কাইটে হালুয়া পিস পিস করে বেচতো, এক আনা দুই আনা করে আগের দিনে। ইমাম মোহাম্মদের বাবা বলতো, আপনি নি হাফেজ? ক আমি হাফেজ কোরআন। হাফেজের জন্য টাকা নাই, আলেমের জন্য টাকা নাই, আপনারা ফ্রি হালুয়া খাবেন, সব খেয়ে ফেলেন, টাকা দিতে হবে না, শুধু দোয়া দিয়ে যান, আল্লাহ আমি গরিবের সন্তান মোহাম্মদকে যেন বিখ্যাত আলেম বানায়। সুবহানাল্লাহ। আল্লাহ তার বাবার নজর আনার কারণে এমনভাবে কবুল করছে, ইমাম মুহাম্মদ সিয়াসিত্তা ফিল ফিকা লিখছে, সিয়ারে সগির, সিয়ারে কবির, জামে সগির, জামের কবির, মবসুদ জিয়াদাত সহ অসংখ্য কিতাব লেখছে। সিয়াসিত্তা ফিল ফিকা লেখছে ইমাম মুহাম্মদ। এই ফুঁজি ছিল ওই হালুয়া বেসন নিয়া মানুষের কাছে দোয়া চাইতো। আল্লাহু আকবার। আমি আমার বাবারে দেখেছি, আমরা দুই ভাই তিন ভাই মাদ্রাসায় পড়ি, ওই হাটহাজারী মেকলে পড়ি। আমার আব্বা আলেম ছিলেন, আল্লাহ আলিয়া মাদ্রাসার কামেল ফাঁস ছিলেন আমার বাবা। এ হাই স্কুলের মৌলবী টিচার ছিলেন। স্কুল থেকে আইসায় বলতো কয়টা ভাত দেও আমারে, সন্ধ্যার সময় কি এর ভাত খাইবেন? কয় ওয়াজ আছে, ওয়াজে যামু, মাহফিলে যামু। বাবা ওয়াজ করতো না, ওয়াজ শুনতে যাইতো। আচ্ছা একটা কাম করো, দেশি ডিম আছে নি, মুরগের ডিম আছে? ও সিলেটের হুজুর আইব, গহরপুর হুজুর আইব, হুজুরের জন্য দুইটা ডিম সিদ্ধ করে দাও। আমার দুইটা ফুলা মাদ্রাসা পরে হুজুরের দুইটা ডিম খাওয়ামো, আর দুয়া সামো আল্লাহ যেন আমার শহীদুল্লাহ অলি উল্লাহরে কবুল করলো। আল্লাহু আকবার। আমি দেখছি আমার বাবা আম্মারে বলতো, দুধ নাই গোটু দুধ সর করো, বেশি করে জাল দেয় গাঢ় করো, দাও আমি এখনই যাই হুজুরে খাওয়ামু। ওই বড় মসজিদের ইমাম সাহেব আফয়জুর রহমান সাহেব হুজুর আসবো, সিলেটের গহরপুরি সাহেব আসবো, সরমনাফিস সাহেব আসবো। আমার বাবা অনেক দূর পর্যন্ত হাইটে হাইটে মাহফিল শুনতে যাইতো, খালি হাতে কোনোদিন যাইতো না। ওই বড় উলামাদের জন্য মায়েরে কইতো ডিম দিয়া আর সুজি দিয়া এক ধরনের পুটিন তৈরি করো, পুটিন। আমার মা শিক্ষিত বানাইতে পারতো, ডিম দিয়া আর সুজি দিয়ে পুটিন করে না, একটু পুটিন বানাইতো। আমার বাবা দেখতাম প্লাস্টিকের কটার কট্টার মধ্যে একটা রুমাল দিয়া ফেসায় বান্ধিয়া, বাবা খালি হাতে কোনোদিন ওয়াজে যায় নাই। ওই সিলেটের হুজুর আইছে, ময়মনসিংহ বড় মসজিদের ইমাম সাহেব ফয়জুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইছে, শাইখে বালিয়ার হুজুর আইছে, ওয়াজে যাইতে বলতো হুজুর আমার দুইটা ছেলে হাটহাজারী পড়ে, একটা মেশকাত পড়ে, একটা হেদায়তুন্ন পড়ে, অমুক জমাতে পড়ে, হুজুর একটু হাত দিয়ে আনছি খান, আর আমার বাচ্চাদের জন্য দোয়া কইরেন রে বাজান। বহু নজর মান্যতের পরে আল্লাহ যোগ্য বানাইছে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য বাজান আলেমের বাবা কার কার হইতে মন চায় হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকটারে বংশের মধ্যে হাফেজ বানায় দাও, আলেম বানায় দাও। আমার বাবা জেনারেল শিক্ষিত ছিল, মাস্টারি করতো, কিন্তু আমগো বাইগুলোরে আলেম বানাইছে রে বাজান। ঠগি নাই, ঠগি নাই। কিসের মন্ত্রী মিনিস্টার, কিসের প্রফেসর কালেক্টর ব্যারিস্টার, এদের কি সম্মান? আল্লাহ সে কোটি কোটি গুণ বেশি সম্মানিত করেছে, কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, আর সারা জীবনে এতবার বিমানে উঠে না, আমরা এক সিজনে এক শীতের মৌসুমে কতবার বিমানে উঠি। এই কয়েকদিন আগে গেলাম সৈয়দপুর বিমানে আইলাম, কয়েকদিন আগে তিন চার দিন আগে কক্সবাজার গেলাম আইলাম, চিটাগং গেলাম আইলাম। টিকিটের অভাব নাই, মানুষের টাকা দেয় নাই, মানুষের টাকা দেয় দেয়, বিমান ভাড়াও দেয়, আরও হাতিয়েও দেয়, আরও কত কিছু খাওয়ায়। ও মুসলমান, কয় গেলাম কক্সবাজার, হুজুর সুপারি খাননি? সুপারি কি লেগা? আমগো দেশে বড় বড় সুপারি, টেকনাফে সুপারি, হুজুর তো সুপারি খান, এর তো এক বস্তা সুপারি দিয়ে দিছে। আল্লাহ আকবার।
টেহাও দিছে, আবার বিমানে আপডাউন টিকিটও দিছে, আবার অত্তরি সুপারিও দিছে। বাজান, যে দেশে আমের গত বছর আম ওয়াজ করতে গেছি রাজশাহী, আপনার ওয়াইফরে নিয়ে আইসেন। আমি বললাম তো ভালো হয়েছে। বুড়ির কইলাম যাইবানি, কয় বিমানে উড়ি না জীবনে, লন না যাই। গেছে, আসার সময় এক বস্তা আম, এক বস্তা বৈশাখ মাসের দিন রাজশাহীর ল্যাংরা কিতা কিতা আম, মানে নামও জানি না, এক বস্তা বিমানওয়ালা কয় এতগুলো তো এলাও না, বিশ কেজি করে দশ কেজি করে বিশ কেজি নিতে পারে, আপনি তো পঞ্চাশ কেজি দিছে। আমি যে ভাই দিয়ে এলাম ভাই, আদর করে দিছে, পরে বিমানওয়ালা মানছে, পরে বুকিং দিয়ে দিছে আর কি। ও মুসলমান, ইজ্জতে তখন আল্লাহর দরবারে শুধু কান্দি, বেশি আনন্দে চোখ দিয়ে পানি আইসা যায়, বেশি আনন্দে চোখ দিয়ে পানি আইসা যায়। মানুষ বাবারে কইতো মুলবি বানান কি লেগে খাইব কি, বাবাই বলতো এলেম শিখায় থুইয়া যায়, আল্লাহরে চিনায়া যায়, খাওয়ানোর দায়িত্ব আমার না, যার দায়িত্ব হ্যাঁ খাওয়াইবে খাওয়াইব, উবাস রাখলে উবাস রাখবো, এটা আমার দায়িত্ব নাই। কথা কোন ঠিক কিনা? হে মুসলমান, ভারতের বাদশাহ শাহজাহান এত বড় শৌখিন বাদশাহ আর ছিল না। তার বউ মমতাজের নামে তাজমহল বানাইছে, পৃথিবীর সপ্তম আশ্চর্য। এই শাহজাহান একদিন আইছে, ও মুসলমান, দিল্লি শাহী মসজিদে আসরের নামাজ পড়তো শাহজাহান। দিল্লি শাহী মসজিদ তো তার বাসভবনের কাছেই। তা আসরের নামাজ পড়তে আইছে শাহজাহান, যখন নামাজে দাঁড়াইছে ইমাম সাহেব কয় ফিসে দাঁড়ান, কাতার সোজা করেন, দাঁড়াইছি। মুয়াজ্জিন কয় ডাইন দিকে যান, সভাপতি কয় বাম দিকে না যান। এমন আলমগীর কয় কিরে, এই তো আমার বাবারে কন্যা মারি লেবো, ঘটনা কি? এই যে একটা দেশের বাদশাহ, এটা তো কোনো হিসাবই করে না দেখা যায়। শাহজাহান কো কিরে আমি প্রেসিডেন্ট এনে খারাইছি, কো প্রেসিডেন্ট কি আপনি মুয়াজ্জিন যায় নামাজ খারিতে পারবেন, এনে মুয়াজ্জিন খারাপ, ডাইনে যান, ডাইনে গেছে সভাপতি দিতে কোন আপনি বামে যান, আপনি করতে আছেন এতদিন পরে, আমি ডেলি নামাজ পড়ে এনে মহা বিপদ না ভাই, ইমাম সাহেব কাট্টু ফিচ্ছা খারান, আপনি কি বাদশাহ হিসাবে কি চার আঙ্গুল সামনে দাঁড়াবেন? এক ইঞ্চু সামনে তাকা যাবে না, সমান সমান, যেরকম আল্লাহু আকবার। বাদশাহ শাহজাহান কোন মতো নামাজটা পড়ছে, পড়ে কো হুজুর আমি কি ফকির নাকি কাঙ্গাল, আমার যে উষ্টাইলেন, খোদার করে আইলে উষ্টা খাইতে হইব, এরপরে বন্ধ হইতে হইব, হুজুর আল্লাহু আকবার। এই যে আমি একটা বাদশাহ আইলাম, আমার একটু নমাজটা পড়াইতে তো দিলেন না, কি এর নমাজ, এই মসজিদের বাদশাহ আমি মোল্লা জিউন, হুজুর আল্লাহু আকবার। আমি মোল্লা জিউন, আমি দিল্লি শাহী মসজিদের ইমাম, দশ লক্ষ মুসল্লি আমার পিছনে এক ছাদের নিচে নামাজ পড়ে, যেরকম আল্লাহু আকবার। আপনি যত বড় বাদশাহ হন আপনি আমার পিছনে, এখানে সামনে জায়গা নাই, এখানে সামনে আইতে হলে আলেম হওয়া লাগবে, যেরকম আল্লাহু আকবার। শাহজাহান কো হুজুর তাহলে আমার আলমগীর আলেম বানামু, বাদশাহ বানাইলে তো মসজিদ এলে খুন নেবেন, লাভটা কি হইল? সুতরাং এটার আমি মৌলবী বানাবো। ক পারবেন নি? বোর্ডিংয়ের ডাইল খাইতে পারবেন? ক পারবো। সিরা খেতার মধ্যে শুইতে পারবো মাটিত? ক পারবো। উস্তাদের জুতা সোজা করতে পারবেন? ক পারবে। সব পারবেন? ক যা করবেন সব পারবে, তবু আলেম বানান। বাদশাহ এটা কি আর ইজ্জত, সবচেয়ে বড় ইজ্জত আলেমের, জোরে কোন আল্লাহু আকবার।
এরপরে শাহজাহান আলমগীর আনছে, আইনা ভর্তি করাইছে। ক বাবা হুজুরে যেমনে কয় এমনে, খাইতে গেলে খাইবে, ঘুমাইতে গেলে ঘুমাবি, এক হাত জায়গা দিলে এক হাতে গুইবে। এটা আমগো বাসা নয় যে সেগুন কাঠের ফার্নিচার, এখানে মাটি থুতায় তুই মাটিতে ঘুমাবে। হুজুরের জুতাটি সোজা করবে, লুঙ্গিটা ধুয়ে দিবে, থাল বাসনটি ধুয়ে দিবে, অজুর পানি আইনা দিবে, বদনাতে পানি ঢালিয়ে দিবে। যেরকম আল্লাহু আকবার। বাম হাতে আপনার ফাউডে এরকম ডলে দিবে, আর আপনি চুপচাপ বসে থাকবেন। মাথা মাসা করবে আলমগীর, হাত ধুয়ে দিবে আলমগীর, ফাও ধুয়ে দিবে আলমগীর, সব ডলে দিবে আলমগীর, শুধু আপনি বসে থাকবেন। পানিও সে ডালবে, ধুয়েও সে দিবে, ডইলেও সে দিবে, তখন না এলেম পাবে। যেরকম আল্লাহু আকবার। মোল্লা জীবন ডাক দেয়া কয়, আল্লাহ, না আসরের আজানের পরে একামতের আগে অজু বানাইছি, এই টাইমটা দোয়া কবুল হওয়া, তোমার দরবারে দোয়া করি, শাহজাহানের মনের বাসনা পূরণ করে দাও, আলমগীরকে বিখ্যাত আলেম বানায় দাও। সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করছে। এরপরে আলমগীর বিখ্যাত আলেম হইছে। আলেম হওয়ার পর সে আওরঙ্গজেব আলমগীর বাদশাহ হইছিল, কিন্তু আলেম হিসাবে বাদশাহী করছে। দশ বছর পর্যন্ত সময় লাগায়া দশ হাজার আলেম দিয়া ফতোয়া আলমগীর নামক কিতাব লেখে সাফায় দিছে। যেরকম আল্লাহু আকবার। মুফতি হইতে হইলে ফতোয়া আলমগীর না পড়ে পাইতা না, ফতোয়া আলমগীর পড়াই লাগবে না, হলে তুমি মুফতি হইতে পারবা না। ভারতবর্ষ যতদিন আছে ফতোয়া আলমগীর এতদিন আছে, ফতোয়া আলমগীর যতদিন আছে আলমগীরের নাম অতদিন আছে, আলমগীরের নাম যতদিন আছে তার বাবার নাম শাহজাহানের নাম এতদিন আছে। কথা কোন ঠিক কিনা?